ওম এং হ্রিং ক্লিং দুর্গাৈ নমঃ। Dashahara বা দশেরা ভারতের অন্যতম জাঁকজমকপূর্ণ উৎসব হিসেবে পরিচিত। এর মূল নিহিত আছে শ্রীরামচন্দ্রের দশানন রাবণের উপর বিজয় প্রাপ্তিতে। রাবণ সীতাকে অপহরণ করেছিলেন, আর সেই সূত্র ধরেই এক মহাযুদ্ধ। শেষ পর্যন্ত শুভ শক্তির অশুভ শক্তির ওপর জয় প্রতিষ্ঠিত হয়। Dashahara বা দশেরা শব্দটি এসেছে দুটি শব্দ থেকে। দশ অর্থাৎ রাবণের 10টি মাথা এবং হারা অর্থাৎ পরাজয়। ভারতীয় পুরাণ অনুসারে রাবণের প্রতিটি মাথা মানুষের আলাদা আলাদা প্রবৃত্তির প্রতীক, যেমন কাম, ভয়, মোহ, অহংকার, লোভ, জড়তা, ঔদ্ধত্য, ঘৃণা, ক্রোধ এবং ঈর্ষা। সীতাদেবীকে উদ্ধারে যুদ্ধে যাওয়ার আগে শ্রীরামচন্দ্র দেবী দুর্গার পুজো করেছিলেন। তাই দশেরা শুধু শ্রীরামচন্দ্রের বিজয় উদযাপনই নয়, একই সঙ্গে প্রতীকীভাবে স্মরণ করায় মহিষাসুর নামক দুর্দান্ত অসুরের ওপর দেবী দুর্গার গৌরবময় জয়কেও। এই দিনে অশুভ শক্তিকে দহন করার প্রতীক হিসেবে রাবণ, তার ভাই কুম্ভকর্ণ এবং পুত্র মেঘনাদের কুশপুত্তলিকা দাহ করা হয়। বঙ্গে দশেরা পালিত হয় vijayadashami হিসেবে। Durga Puja র মহোৎসব এই দিনে দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের মধ্যে দিয়ে শেষ হয়। বিদায়ের বেদনায় ভক্তরা তাঁকে আগামী বছর আবার আসার প্রার্থনা জানান। এই উৎসব navaratri ও Durga Puja র ৯ দিনব্যাপী উদযাপনের পরিসমাপ্তি ঘটায় এবং সামনে আসন্ন দীপাবলির আনন্দ উচ্ছ্বাসের পথ তৈরি করে। জয় মা দুর্গা।